আমাদের ব্যবসায়ীরা দীর্ঘদিন অপেক্ষায় ছিল, তারা ছিল যে কত তাড়াতাড়ি তারা শিফটিংয়ে যাবে, কত তাড়াতাড়ি শিফটিং থেকে নিজের জায়গায় আসবে, এবং সেটা কাজটা সুষ্ঠুভাবে এমআইসি আমিরুদ্দিন ববি সাহেবের নেতৃত্বে মেয়র ফিরহাদ হাকিম সাহেবের মহাশয়ের সহযোগিতায় ও কিছুটা সংঘবদ্ধ সাহায্য দেবাশিস কুমার মহাশয়ের আজকে চোদ্দো দশে আমরা সেই জায়গায় পৌঁছাতে পেরেছি এবং ওই ওই জায়গার কাজের স্যাংশনটা আমরা পেয়েছি। আমিরুদ্দিন সাহেব মহাশয় বাজার বিভাগে এম এম আইসি মহাশয়, তার প্রচণ্ড চেষ্টা, প্রচ্ছন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের ভালো জায়গায় একটা মার্কেট গড়ে গড়ে তোলায় তাদের সেই জায়গাতেই ফিরিয়ে নেওয়া এবং ওয়ান টাইম এক একসাথে যাব, একসাথে ফিরব এবং নানা সমস্যা যা যা ছিল সেগুলিকে কভার আপ করে এই জায়গায় চোদ্দো দশে আমরা পৌঁছেছি। এই অর্ডারের ভিত্তিতে আমরা মনে করি একটা কলকাতার বুকে একটা পরিচ্ছন্ন এবং বড় ব্যবসা জায়গাস্থল তৈরি হতে চলেছে। এলাকার মানুষরা এই বিষয়ে মেয়র এবং আমাদের বাজার বিভাগের এমআইসি আমিরুদ্দিন ববি সাহেবকে তারা বারবার ধন্যবাদ জানিয়েছেন যে একটা বড় মার্কেট হচ্ছে, এই মার্কেট কলকাতার বুকে পরিচ্ছন্ন, আগামী দিনের নূতন সূর্যের আলো বাজারটা তৈরি হতে চাই চলেছে।
আহ, ইতিমধ্যে এই মার্কেট দু বছর যখন কাজ হবে, সেই মার্কেটের জায়গা হচ্ছে টেম্পোরারি বেসিসে পার্ক সার্কাস ময়দান শিফটিং এ এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ময়দানে শিফটিং সাধারণত দেখা গেছে, যেটা আমরা দাবি করেছিলাম, শিফটিংয়ের সময় পরিচ্ছন্নতা, মানসিকতা এবং সততা এই তিনটে যদি না থাকে তাহলে সেই মার্কেটে ঠিকভাবে তার ঠিকভাবে তার পরিচ্ছন্ন কাজ হয় না। আমরা দেখেছি একসময় কলকাতার বুকে বিভিন্ন বাজারগুলি একসাথে তারা নিয়ে যায়নি, একসাথে ফিরিয়ে আনেনি, কিন্তু আমাদের মেম্বার সাহেব শিফটিং সেরে দোকানদারদের পৌঁছে দিয়ে কাজ আরম্ভ করবে এবং সেই আশ্বাসও দিয়ে দিয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ীরা তারা বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এই তিনটে অংশে সুন্দরভাবে তৈরি করা দু বছরের মধ্যে কমপ্লিট করে এবং আমাদের ব্যবসায়ীদের সেই জায়গায় পৌঁছে দিয়ে দেখার মতন একটি বাজার তৈরি করবে। আমরা ব্যবসায়ীরা সেই ভালো বাজারটার ভিতরে অংশগ্রহণ করে থাকব, এই আশা এই আশা এবং তাছাড়া এ বিষয়ে খুশি এবং ব্যবসায়ীদের উন্নত মানের একটি বাজারে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, আমরা এম এম আইসি আমিরুদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাই। ওনার সহযোগিতায় এই কাজটা এই জায়গায় দীর্ঘ দু বছর ধরে প্রচেষ্টা করে আজকে সঠিক জায়গায় পৌঁছে দ্বার দরজা খুলে গেল। আমরা ব্যবসায়ীরা এখন ভাবছি কবে নোটিশ দেবে, কবে শিফটিংয়ের ঘরে ঢুকবো, এবং সেই জায়গাটা আমরা বেছে দিয়েছিলাম পার্ক সার্কাসের সেভেন পয়েন্টে, এবং সেইখানে আজকে সেই জায়গাটাই কর্পোরেশন, বাজার বিভাগের এমআইসি এবং কিছুটা কিছুটা কাজকর্ম দেবাশিস বাবু মহাশয়ের ঐক্যবদ্ধতায় এই কাজটা সম্পূর্ণ হয়েছে। আমরা এই আশা রাখি যত তাড়াতাড়ি শিফটিংয়ের ঘরে দু মাসের মধ্যে আমরা যেতে পারি, তাহলে পরবর্তী ধাপের কাজ সুষ্ঠুভাবে হবে। কিছু লোক রিলায়েন্স এখানে যখন প্রমোট করার চেষ্টা করেছিল। সেই রিলায়েন্স থেকে আরম্ভ করে আর প্রতিবার যারা এই বাজারটাকে তৈরি করার প্রচেষ্টা করেছে, কিছু অংশ দেখা গেছে সবসময় তারা বিরোধিতা করেছে। বিল্ডিংয়ের পর বিল্ডিংয়ের যে দুরবস্থা এবং তারপরে যে অংশের সব দোকানদারদের যে পরিস্থিতি, তাতে ইমিডিয়েট যদি কাজ আরম্ভ করতে না পারা যায় তাহলে আগামী দিনে আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা। আমরা চোদ্দো দশে যে মিটিং পার্ক সার্কাস মার্কেটে ইন্সপেকশনে মিটিং হয়, সেখানে আমরা দেখলাম কিছু সংখ্যক কিছু সংখ্যক ছজন সাতজন তারা বিরোধিতা করেছে। তারা ওখানে থাকবার জন্য অনুরোধ করে। আমরা সেটা মানি না। আমরা মানি আমাদের শিফটিং দিন, কাজ আরম্ভ করুন, তার সাথে সাথে শিফটিংয়ের দু মাসের মধ্যে যদি এই উপহার দিতে পারে তাহলে আমাদের ব্যবসায়ীরা ধন্যবাদ ছাড়া তাদের আমিরুদ্দিন সাহেব মহাশয়ের প্রয়াসকে আমরা ব্যবসায়ীরা ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে আমরা আশা করব শিফটিং কাজ তাড়াতাড়ি আরম্ভ হবে এবং তার সাথে সাথে আমরা মনে করি যে ব্যবসায়ীরা বাধা সৃষ্টি করার চেষ্টা করে তারা প্রকৃতভাবে নিজেদের স্বার্থটুক ছাড়া পঁচিশ ছাব্বিশ জন ব্যবসায়ী দেখা যাবে যেটা তাদের বিরোধিতা অনেকটা দূরবীন দিয়ে দেখতে হবে। আমরা আশা করব তারা আমাদের সমগ্র ব্যবসায়ীদের আশা, ব্যবসায়ীরা ভালোভাবে থাকবে এই চিন্তা করা, এই জায়গায় আমাদের সাথে ঐক্যমত তৈরি করবে এবং আমরা চাই সব সকল ব্যবসায়ী ভালোটা পাক। এই এই জন্য ব্যবসায়ীদের তরফ থেকে বাজার বিভাগের প্রশাসনের এবং এমআইসি আমিরুদ্দিন ববি সাহেব মহাশয়, মেয়র ফিরহাদ হাকিম মহাশয় কে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
আপনার পুরো নাম আর পরিচয়টা একটু বলুন।
তাপস কুমার মুখার্জি, জেনারেল সেক্রেটারি, কলকাতার ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, কলকাতার traders welfare association, municipal corporation, ঠিক তাই তো লেখা আছে।